বন্ধুরা, গতকাল আমাদের এই ইউনূসের পাচাটা দালাল media, Jamuna T V, channel twenty four news, B D B V news twenty four, R T V news, এরা বিশাল মানে প্রত্যেকটা যে চ্যানেল আছে বাংলাদেশে প্রত্যেকে খবর করেছে যে নরেন্দ্র মোদীকে অপমানিত করল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। এবং সেই কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপ দেখে আমাদের বাংলাদেশের এই পাকিস্তানি দালালরা একেবারে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিল। তারা একেবারে পুরো স্বর্গবাসী হয়ে গিয়েছিল পৃথিবী থেকে, মনে হচ্ছে স্বর্গে পৌঁছে গিয়েছে। তারা যে এক একটা কমেন্ট করেছে সেই কমেন্টের মানে বিশ্লেষণ করলে সেরকমই বোঝা যাচ্ছে যে তাদের মনের খুশি এই লেভেলে চলে গিয়েছে। এই যেমন এখানে দেখতে পাচ্ছেন, মোদিকে পাত্তা দিল না ম্যাক্রন, বিশ্ব নেতাদের সামনে অপমানিত হলেন মোদি, মোদির সঙ্গে হাতে হাতি মেলাননি ফ্রান্সের প্রেসিডেন্ট, এরকমভাবে সব নিউজ করা হয়েছে। আসলে এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এই গত পরশু দিনের এই ভিডিওটি, যেখানে ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রন বিভিন্ন রাষ্ট্রধ্যক্ষ যেখানে রয়েছে সেখানে নরেন্দ্র মোদিও রয়েছে। এখন কোনো কারণে নরেন্দ্র মোদির সাথে তিনি হাত মেলাতে ভুলে গিয়েছেন কিংবা দেখতেই পাননি বা যে কোনো কারণবশত এখানে একটা বাই মিস্টেক নরেন্দ্র মোদির সাথে তিনি হাত মেলাতে পারেননি এবং সেটা ক্যাপচার হয়ে গিয়েছে। আর এটা নিয়ে বাংলাদেশের ইউনূস মিডিয়া, পাচাটা দালালি মিডিয়া, নিরপেক্ষ সাংবাদিক মিডিয়া কালকে এটাকে নিয়ে বিশাল একটা খবর করেছে কয়েক সেকেন্ডের এই ক্লিপটাতে। এবার আমি আপনাদেরকে বেশ বড় বড় কিছু ভিডিও দেখাবো, সেটা নিয়ে এই দালাল মিডিয়া আর কোনো নিউজ করবে না যে মোদিকে এরকম সম্মান দিল ফ্রান্সের প্রেসিডেন্ট এই সফরে, করবে না। আমার উদ্দেশ্য সেটা না যে তারা এরকম একটা নিউজ করুক, আমার উদ্দেশ্য হচ্ছে এই পাকিস্তানের দালালরা কাল যেভাবে আনন্দ উল্লাসে মেতে উঠেছিল, তাদের সেই আনন্দ উল্লাসে আজ একেবারে কেরোসিন ঢেলে দেশলাইয়ের কাঠি ঢুকে জ্বালিয়ে পুড়িয়ে পুরো মাটির সাথে মিশিয়ে দেওয়া। তাদের আনন্দের লেভেলটা কি ছিল সেটা যদি আপনাদেরকে একটু বোঝাতে চাই, তাহলে একটা ভিডিওর কয়েকটি কমেন্ট পড়লেই আপনারা বুঝতে পারবেন তারা ঠিক কতটা পৈশাচিক আনন্দে মেতে উঠেছিল কাল। তারা লিখছে, কতবার যে টেনে টেনে দেখেছি হিসাব নেই, খুব শান্তি লাগলো। মানে ওই যে মুহূর্তটাতে ইমানুয়েল ম্যাক্রন হাত মেলায়নি সেই মুহূর্তের কথা বলছে। এটা আমি প্রায় তিরিশ বার দেখেছি, মন ও চোখের শান্তি। দাঁড়াও দাঁড়াও, তোমার চোখ আজ অন্ধ হবে, এই ভিডিওতেই অন্ধ হবে। ওই ক্লিপটা যদি তিরিশ বার দেখে থাকো তাহলে এটা একবার দেখলেই তোমার চোখ পুরো অন্ধ হয়ে যাবে। আমি সেরকম কিছুই নিয়ে এসেছি। কলিজাটা শান্তিতে ভরে গেল, এটা আমি কুড়ি বার দেখলাম, যতই দেখি ততই ভালো লাগে।
তো এদের আনন্দের লেভেল বুঝতে পেরেছেন কালকে কত খুশি হয়েছে। এইবার আসুন আমি সেই খুশিটাকে আগুন দেব, আমরা সবাই মিলে আগুন দেব। বন্ধুরা, এবার আমি একটা ভিডিও প্লে করতে চলেছি। এই ভিডিওটা, এটাও ওই ফ্রান্সের ভিডিও। আমাদের মোদি সাহেব যে ফ্রান্স সফর করছেন সেই ফ্রান্স সফরের একদম সর্বশেষ ভিডিও। এবং ফ্রান্স ছেড়ে যখন মোদি সাহেব যুক্তরাষ্ট্রে যাচ্ছেন সেই এয়ারপোর্টের ভিডিও। এখানে দৃশ্যতে আমরা কি দেখছি একটু দেখুন তো, কি দেখছি? পাকিস্তানের দালালরা কি দেখছো তোমরা? ফ্রান্সের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদির সাথে বাই মিস্টেক হাত মেলাতে ভুলে গিয়েছিল। কয়েক সেকেন্ডের ক্লিপে তোমরা এত আনন্দ পেয়েছো। এবার আমি দেখো তোমাদেরকে কত বড় একটা ভিডিও দেখাচ্ছি। এখানে কি দেখছো তোমরা? জাহিল, অশিক্ষিত, নোংরা, অভদ্র, বর্বর, কি দেখছো তোমরা? এখানে দেখা যাচ্ছে ইমানুয়েল ম্যাক্রন নরেন্দ্র মোদিকে বিমানবন্দরে ছাড়তে এসেছে এবং এটা প্রোটোকল ভাঙার সমান। কারণ একটা বিদেশের কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রধ্যক্ষ অন্য আর একটা দেশে গেলে সেই দেশের প্রধান রাষ্ট্রধ্যক্ষ রাষ্ট্রধ্যক্ষ প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী তাকে রিসিভ করতে আসাটাই অনেক বড় ব্যাপার। আর এখানে ফ্রান্সের রাষ্ট্রধ্যক্ষ প্রধান প্রেসিডেন্ট তিনি নরেন্দ্র মোদীকে ছাড়তে এসেছে বিমানবন্দরে। এর অর্থ কি দাঁড়ায় জানো পাকিস্তানের দালালরা? ও তোমাদের তো আবার এসব জিও পলিটিক্স পলিটিক্স নিয়ে কোনো মানে ন্যূনতম জ্ঞান নেই। এর মানে দাঁড়ায় যে জিও পলিটিক্যালি এটা মেসেজ যায় যে ভারত আমাদের জন্য পরম মিত্র। কারণ কোনো একটা দেশের রাষ্ট্রপ্রধানকে রিসিভ করাটাই, সেই দেশের রাষ্ট্রপ্রধানের মাধ্যমে রিসিভ করাটাই অনেক বড় ব্যাপার। তাকে আবার বিদায় জানাতে নিজে এয়ারপোর্টে যাওয়া তো সেটা পুরোপুরি প্রোটোকল ভাঙার সমান। কিন্তু এটা কেন হলো? এটা এই জন্যই হয়েছে কারণ এই যে গত পরশুদিন তোমরা এই যে নাচানাচিটা করেছো এবং এই ভিডিওটা যে নিয়ে এক ভাইরাল হয়েছে পাকিস্তান সহ বাংলাদেশের পাকিস্তানি দালালদের সামনে, সেটাকেই কাউন্টার করার জন্য এটা হচ্ছে মোদি ম্যাজিক, এটা হচ্ছে মোদি পাওয়ার। যে ম্যাক্রন সারা বিশ্বের সামনে এরকম একটা ঘটনা ঘটেছে, তুমি আমাকে আমাকে আমার সাথে হ্যান্ডশেক করনি, তাহলে এবার চলো এয়ারপোর্টে আমাকে হাত জোর করে বিদায় জানাবে, তা না হলে কিন্তু রাফেল আছে না, রাফেল ইন্ডিয়াতে গিয়ে ঘাচাং ফু করে দেবো, রাফেল আমরা নেব না। এটা তো শুধু রাফেলের ব্যাপার, এছাড়াও আরও অনেক ব্যাপার আছে যার জন্য ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রন প্রোটোকল ভেঙে এয়ারপোর্টে মোদি সাহেবকে বিদায় জানাতে এসেছে। এবার তোমরা কি করবে?
মুখে চুনকালি মাখবে নাকি গলায় গড়ি গলায় দড়ি ঝুলিয়ে গলায় গলায় দড়ি ঝুলিয়ে কলসি দড়ি নিয়ে নদীতে ঝাঁপ দেবে? কোনটা করবে? তোমাদের এই যে এই যে শয়তানি আনন্দ, এই যে সস্তার যে আনন্দ, ঠিক সস্তার আনন্দর অবস্থা হয় ঠিক এরকমই। দশ সেকেন্ডও না, পাঁচ ছ সেকেন্ডের একটা ভিডিও দেখে তোমরা বিশ বার তিরিশ বার করে টেনে টেনে দেখলে। আজকের এই ভিডিওটা দেখে কি বলবে? তোমাদের মুখে তো ঝামা ঘষে গেল। আর আচ্ছা, কিছু ছবি দেখাবো, ভিডিওতে শুধু মানাচ্ছে না। এই যে এই যে লাল কার্পেট পেতে এটা রিসিভ করা হচ্ছে না, এটা বিদায় জানানো হচ্ছে যে মোদি সাহেব welcome, আবারও আসবেন, বিদায় জানানো হচ্ছে। এইভাবে কোনো রাষ্ট্রধ্যক্ষকে ফ্রান্সে এইভাবে বিদায় জানানো হয়েছে এতটা সম্মানের সাথে? এই যে এই যে এয়ারপোর্টে জাতীয় সঙ্গীত, ভারতের জাতীয় সঙ্গীত বাজিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট খোদ নিজে এসে তাকে বিদায় জানিয়ে গিয়েছে। দেখছো দেখছো হেলিকপ্টারে ওঠার সময়ও তাকে গলা জড়িয়ে ধরেছে। আর তোমরা ওই একটা দশ সেকেন্ডের ক্লিপকে দেখে জাজ করে নিলে, কি লিখলে যে কত বড় বড় কত বড় বড় স্টেটমেন্ট, বিশ্ব নেতাদের সামনে অপমানিত হলেন মোদি, মোদির সঙ্গে হাত মেলালেনই না ফ্রান্সের প্রেসিডেন্ট, মোদিকে অপমান করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন, মোদিকে পাত্তাই দিলেন না ফরাসি প্রেসিডেন্ট। এগুলো কোনো দায়িত্ব, কোনো দায়িত্বসম্মত একটা মিডিয়ার কাজ হতে পারে? আর টিভি নিউজ বাংলাদেশের কত বড় একটা রেপুটেটেড চ্যানেল, তাদের তাদের কোনো একটা মানে রেসপেক্টেড চ্যানেলের নিউজ হতে পারে যে সামান্য একটা জিনিসকে নিয়ে এত বড় একটা রাষ্ট্রধ্যক্ষ, দুই রাষ্ট্রধ্যক্ষের মধ্যে এরকম একটা মানে কন্ট্রোভার্সির মতো একটা কথা বলবো আমরা, স্টেটমেন্ট দেবো আমরা। এই তোমাদের মিডিয়া, ভারতের মিডিয়া তো গুজব ছড়ায়, এটা গুজব না? মোদিকে অপমান করেছে ফ্রান্সের প্রেসিডেন্ট। যদি মোদিকে অপমান করতো তাহলে এটা কি করছে, এটা কি করছে বাংলাদেশের এই ইউনূসের পাচাটা দালালি মিডিয়া এই ছবিটা দেখাচ্ছে না কেন এখন? যদি ওই ভিডিওতে অপমান করেই থাকে, তোমরা তো গ্যারেন্টি সহকারে বলছো অপমান করেছে, যদি অপমান করে থাকে তাহলে এটা কি হচ্ছে? দালালি মিডিয়া আর কত দালালি করবে? আর ছবি দেখাবো, এই যে, আর ছবি দেখাবো, এই যে। তো সুতরাং মোটামুটি পাকিস্তানের দালালেরা, তোমরা এই যে মানে সস্তার যে মজা নাও না, সেই সস্তার মজা ঠিক এরকমই পরিণতি হয় অল্প স্বল্প সময়ের জন্য। তোমাদের এই যে পৈশাচিক আনন্দ উল্লাস এই সব কিছুই স্বল্প সময়ের জন্য।
তো এখন আশা করি উত্তর পেয়ে গিয়েছেন। বিগত চব্বিশ ঘন্টা ধরে আপনারা যে একটা মনে সুখের বাসা বেঁধেছিলেন, সেই বাসাটাকে আমি একেবারে দেশলাইয়ের কাঠি জ্বালিয়ে পুরোটাকে ছাই করতে পেরেছি মনে হয়। এখন বুকে জ্বালা ধরে গিয়েছে, আগুন লেগে গিয়েছে পাছায়, মুখে চুনকালি লেগে গিয়েছে। এখন কোথায় গিয়ে কি করবে দেখো ভেবে চিনতে। আসছি পরের ভিডিওতে আবারও কিছু খবর নিয়ে। ধন্যবাদ সকলকে। এবং আমার প্রিয় বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ, আপনারা কি বলবেন? আমরা একটু কমেন্ট বক্সে এবার একটু আনন্দ করি নাকি? তো আপনাদের কি মনের আকাঙ্ক্ষা আর ইচ্ছা, সেগুলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ সকলকে।